আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম নেহারি রান্নার রেসিপি নিয়ে। আমার এই রান্নার রেসিপিটি আমার আম্মুর থেকেই শেখা। তাহলে চলুন শুরু করা যাক। হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভেজে হালকা গোল্ডেন কালার করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি গরম মশলা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা আর এক চা চামচ জিরা বাটা। সব মশলা একসাথে ভেজে নিচ্ছি। আর মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটা একটু শুকিয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচ গুঁড়ো। এবার সবকিছু একসাথে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আবারও একটু পানি দিয়ে হালকা কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নায় মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে এর টেস্ট দ্বিগুণ হারে বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটি আরেকটু কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পানি। সব মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এরকম তেল যখন ভেসে উঠবে, এখন দিয়ে দিচ্ছি গরুর পায়া আর হাড়গুলো। এখানে গরুর পরিবর্তে চাইলে খাসিও একই পদ্ধতিতে রান্না করা যাবে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে হাড়গুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। হাড়গুলো হালকা কষিয়ে নিয়ে এবার এতে চার পাঁচটি পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা দেওয়ার ফলে এর মশলার ঘনত্বটা আরেকটু বেড়ে যাবে। এভাবেই কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। বিভিন্ন এলাকা ভেদে এই নেহারি রান্নাটা বিভিন্ন রকমের হয়ে থাকে, কিন্তু আমার নেহারিটা এভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। যখন এভাবে তেল ভেসে উঠবে তখন এতে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ গরম পানি।
এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মৃদু তাপে এক ঘন্টার জন্য রান্না করে নিচ্ছি। এক ঘন্টা পর কিছু কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। নেহারি রান্নার একটা সিক্রেট ট্রিক শেয়ার করছি। এখানে তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো পানি দিয়ে গুলিয়ে এই নেহারির সাথে মিক্সড করে দিচ্ছি। যেহেতু আমি এখানে কম পরিমাণ রান্না করেছি তাই আমি এখানে চালের গুঁড়োটা ব্যবহার করেছি। বেশি পরিমাণ রান্না করলে এটা না দিলেও চলে। মূলত এই রান্নার থিকনেস ধরে রাখার জন্য চালের গুঁড়ো অ্যাড করা হয়েছে। জাল হবার পর এমন থিকনেস চলে এসেছে, আমাদের রান্নাও শেষের পথে। রান্নার শেষ পর্যায়ে বাগার দিয়ে নিতে হবে। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা কুচি। পেঁয়াজ কুচি আর আদা কুচি হালকা গোল্ডেন ব্রাউন কালার করে নিচ্ছি। এরকম পারফেক্ট কালার চলে আসলে আমরা নেহারির উপর এটি ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা অফ করে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। নেহারি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন পরিবেশন করার পালা। পরিবেশনের সময় পেঁয়াজ বেরেস্তা বা ধনিয়া পাতা দিয়ে আপনারা এভাবে ডেকোরেশন করে নিতে পারেন। বেরেস্তা দেওয়ার ফলে টেস্টটা অনেকটা বেড়ে যায়। এভাবে তন্দুল বা নান রুটির সাথে পরিবেশন করতে পারেন। এই নেহারির রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।